প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, এই মুহূর্তে বিএনপির সবচেয়ে বড় সমস্যা বা গলার কাঁটা হয়ে দেখা দিয়েছে জামাত ইসলামী বাংলাদেশ। বিএনপি ভাষায় যে দলটাকে তারা উদারতা দেখিয়েছে, সেই দলটাই তাদের যেন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ফলে যেমন কয়েকদিন আগে রুহুল কুদ্দুস রুহুল কবির রিজভী বিএনপির সিনিয়র জয়েন্ট সেক্রেটারি বলেছেন যে জামাত আসলে বা ইয়ে বিএনপির জন্য, তারা বলছে বারবারই যে বিএনপি তা বিএনপিকে তারা জামাতকে তারা উদারতা দেখিয়ে দেখিয়েছে, তারা কোনো বরাবরই জামাত তাদের সেই উদারতাকে দুর্বলতা হিসেবে দেখেছে। জামাত কিন্তু বিএনপিকে কোনো ছাড় দেয়নি। তার জবাবে জামাত ইসলামী বলেছে যে বিএনপি রুহুল কুদ্দুস রিজভী জামাত ইসলামের বিবৃতির উদারতা দেখিয়ে বিএনপির উপহার হিসেবে মুনাফিকি পেয়েছে বলে যে মন্তব্য করেছেন, তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলটি, অর্থাৎ জামাত ইসলামের প্রতিবাদ জানিয়েছে। এই বিষয়ে জামাতের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ গতকাল বৃহস্পতিবার রাতে গণমাধ্যম সংবাদ মাধ্যমে এক বিবৃতি পাঠায়। ওই বিবৃতিতে মতিউর রহমান বলেন, বারো ফেব্রুয়ারি রাজশাহীর বাগমারা উপজেলায় এক স্মরণসভায় বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী যে মন্তব্য করেছেন তা আপত্তিকর, ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। জামাত তার এই বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানায়। রুহুল কবির রিজভী তার বক্তব্যে বলেছিলেন, আমরা জামাতকে সমর্থন করিনি, বিএনপির উদারতার কারণে তারা বাংলাদেশে প্রথম রাজনীতি করার সুযোগ পায়, কিন্তু সবসময় দলটি মুনাফিকি করেছে, মুনাফিকি ছাড়া আর কিছুই করেনি। এর আগে রুহুল কবির রিজভী প্রশ্ন করতে তুলেছিলেন যে জামাত একত্রে তার জামাতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং বলেছিলেন যে তারা কোন সেক্টরে যুদ্ধ করেছে, কোন মেজরের অধীনে তারা যুদ্ধ করেছে, এগুলি জামাতকে খোঁচা মারা। জামাত স্বাধীনতা সংগ্রামে জামাতের যে স্বাধীনতা বিরোধী ভূমিকা ছিল এটা সবাই জানে। তো জামাত বিবৃতিতে আরও বলেছে যে জন জনাব রিজভী জামাতের বিরুদ্ধে এসব কথা আর উচ্চারণ করে আসলে কি অর্জন করতে চান তা আমরা কাছে স্পষ্ট নয়। ফেসিবাদ মুক্ত বাংলা পরিবেশে দেশকে যখন ঐক্যবদ্ধ এগিয়ে নিয়ে যাওয়ার কথা, সেই মুহূর্তে তার এই বক্তব্য রিজভী জাতীয় ঐক্যবিরোধী ও দুরভিসন্ধিমূলক। দেশবাসী মনে করে এ ধরনের বক্তব্য সৌজন্য ও রাজনৈতিক শিষ্টা শিষ্টাচার বহির্ভূত। মতিউর রহমান আকন্দ আরও বলেন, জামাত ইসলামীর আদর্শভিত্তিক রাজনৈতিক দল যা ইত্যাদি ইত্যাদি তারা তাদের যেটা প্রচার করে থাকে, কিন্তু বিএনপির এ জামাতের এইসব যে আল্লাহর আইন, সৎলোকের শাসন ইত্যাদি যা বলে তাকে সতর্কতা দৃষ্টিতে দেখছি। কারণ জামাত যখনই সুযোগ পেয়েছে তখনই বিএনপির বুকে ছুরি মেরেছে। তারা ছিয়াশি সালে এরশাদের অধীনে নির্বাচনে গিয়ে বিএনপির যে তৎকালীন যে জাতীয় বেইমান হওয়ার যে আওয়ামী লীগের যে বক্তব্য, সেখানে জামাতও একই সঙ্গে বিএনপি আওয়ামী লীগের মতোই বেইমানি করেছে এবং এরশাদের অধীনে নির্বাচনে গিয়ে তারা স্বৈরাচারকে স্বৈরাচারী শাসনকে প্রলম্বিত করেছে, বিএনপির আন্দোলনকে তারা দুর্বল করে দিয়েছিল। এরপরেও জামাত আরেকবার তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগের সাথে আন্দোলন করেছে এবং বিএনপির অবস্থানকে দুর্বল করেছে। এর পরবর্তীতে জামাত অবশ্য নির্বাচনের পর আওয়ামী লীগের দ্বারা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। তখন ক্রমশ যতই তারা ওখান থেকে যত বেশি কোণঠাসা হয়েছে, বিএনপির কাছাকাছি ঘেঁষেছে। কিন্তু সম্প্রতি তাদের এই অর্থাৎ পাঁচই আগস্ট বিপ্লব বিপ্লবে পরবর্তীতে জামাতের ভূমিকা খুবই বিপজ্জনক এবং এখানে জামাত তাদের বিপ্লবে বিএনপির ভূমিকার ব্যাপারে কিছুই বলছে না, নিজেদের ক্রেডিট তারা জাহির করতে চাচ্ছে এবং ছাত্রদের মতো করেই তারা জামাত বলছে যে তারা জাতীয় জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন চায় এবং তারা তারা চায় যে এই সরকার সংস্কারে আরও সময় নিক। কিন্তু বিএনপি বলছে যে দ্রুত নির্বাচন দিলেই তা এখন যে সমস্যাগুলো চলছে সমস্যা কেটে যাবে এবং মানুষ দীর্ঘ সতেরো বছর আন্দোলন লড়াই করেছে এই স্বৈরাচারের পতনের জন্য, সে সময় তারা অনেক নির্যাতনের শিকার হয়েছে, খুন গুমের শিকার হয়েছে। কেবল ছাত্ররাই না, জামাতে ইসলামের কর্মীরাই না, বিএনপির বিরাট একটা মানে বিরাট সংখ্যক সদস্য, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির মূল দলের অনেকেই আহত নিহত হয়েছেন, মামলার শিকার হয়েছেন, হামলার শিকার হয়েছেন তারা। এই যদিও জামাত ইসলামী কম শিকার হয়নি, কিন্তু জামাত বিএনপি ক্রেডিটটাকে দিতে চায় না, তারা তো সেটাকে অন্যভাবে, অর্থাৎ এই যে নির্বাচনের দাবি বিএনপির দানবীর দাবিকে জামাত কায়দা করে প্রতি মুহূর্তে প্রতিবারই তারা বিরোধিতা করছে, এটা বিএনপি ভালো চোখে দেখছে না। বিশেষজ্ঞরা মনে করেন যে এই ক্ষেত্রে জামাত বিএনপির জন্য কাটা হয়ে দেখা দিয়েছে এবং এখন বিএনপি আগামী নির্বাচনে জামাতের সঙ্গে নির্বাচন করবে নাকি আলাদা করবে, জামাতের সহিত ইতিমধ্যেই তাদের প্রায় তিনশো সবগুলো আসনেই তাদের প্রার্থী প্রস্তুত করে রেখেছে, কিন্তু তারা নির্বাচন পিছানো পিছানো অন্য অর্থে আর কি, তারা সংস্কারের নামে নির্বাচন পিছিয়ে দেওয়ার পক্ষপাতী। অথচ বিএনপি যদিও কোনো কেন্দ্রে এখন পর্যন্ত তাদের প্রতি নমিনেশন দেয়নি কাউকে, কিন্তু বিএনপির তো আমরা জানি যে একই আসনে প্রায় অর্ধ শতাধিক প্রার্থী রয়েছে। এগুলো বাছাই করতে বিএনপির জন্য কষ্টকর, কারণ বিএনপি আওয়ামী লীগের অবস্থা সবচেয়ে বড় দল এবং তাদের আগামী নির্বাচনে জেতার সম্ভাবনাই অনেক অনেক গুণ বেশি। সেক্ষেত্রে জামাত পাত্তাই পাবে না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।